নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. দেখুন অ্যাডেনিয়াম গাছের একটা গ্রোথ দেখুন, মানে একটা গাছ নয়, এখানে প্রত্যেকটি গাছ কিন্তু এরকম অসাধারণ গ্রোথ রয়েছে। এবং আমি যে পার্টের মধ্যে রয়েছি বর্তমানে, এই পার্টে কিন্তু সমস্ত একদম বাইরের ভ্যারাইটি এবং নতুন ভ্যারাইটি, এমন কালেকশন সচরাচর আপনি কিন্তু কোনো নার্সারিতে পাবেন না। আমি বর্তমানে রয়েছি অ্যাডেনিয়াম হাব নার্সারিতে। মেন বিষয় হচ্ছে আমি এখানে যখনই আসছি না কেন বেশি ফুলের কিন্তু দেখা পাচ্ছি না। এর আগে যখন এসেছিলাম তখন বেশ কিছু ফুলের দেখা পেয়েছিলাম, কিন্তু আজকে এসে এপাট ওপাট ঘুরে কোনো ফুলের দেখা নেই। কারণ 15 আগস্টে একটা অফার ছিল, সেই অফারে প্রচুর গাছ তো গেছে। তাছাড়াও যে কাস্টমার বন্ধুরা এখানে আসেন তিনি কিন্তু যে ফুলটা ফোটা দেখেন আগে সেটাই নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু খুব একটা চাপ রয়েছে বা ভালো আপনারা সাড়া দিয়েছেন এই নার্সারিতে, সেই জন্য এই মুহূর্তে কোনো ফুল ফোটা নেই। বর্তমানে দেখা যাচ্ছে বাদবাকি যে সমস্ত গাছ মোটামুটি সব কুড়ি একসাথে আসছে। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে আমরা সমস্ত ফুলের ছবি একসাথে দিতে পারবো। এছাড়াও এই যে ভ্যারাইটিগুলো একদম যে নতুন আপনাকে বলা হচ্ছে, আমরা স্ক্রিনে গাছের সাথে সাথে প্রত্যেকটি ছবি দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ধরনের এই কালারের ফুলগুলো কিন্তু সচরাচর আপনারা এখনো দেখেননি বা কোথাও পাবেন না। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি কী কী গাছের ভ্যারাইটি রয়েছে অ্যাডেনিয়ামের আর কোন কোন কোয়ালিটি, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন দেখতে থাকুন।
বন্ধুরা, দাদা রেগুলার আসেন, কিন্তু আপনাদেরকে ফুল দেখাতে পারি না, এটা সত্যি খুব মানে খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। কারণ হচ্ছে কি, দেখুন যে পরিমাণ ডিম্যান্ড, দেখুন এই জায়গাটা, দেখুন এই জায়গাটা আপনাদের দেখাচ্ছে, মানে এর আগে ভিডিও করেছিলেন, এই জায়গাটা কিন্তু পুরো পুরো প্যাকড আপ গাছ ছিল, কিন্তু
পুরো প্যাকটা গাছ ছিল মোটামুটি, তার মানে 15 আগস্টের অফারটা ছিল, ওই অফারে মনে হয় গাছগুলো বেরিয়েছে।
ওই অফারে এই বাগানটা পুরো ফাঁকা হয়ে গেছে।
হুম
আর একটা যেটা আছে সেখানেও প্রায় ফাঁকা হয়ে গেছে। আবার ফের নতুন লট ঢোকানো হচ্ছে।
হুম
আর একটা সেটটা একটু দেখান, একটু বলবো যে নতুন লট সেগুলো রেডি হচ্ছে, মানে এন্ট্রি হচ্ছে। প্রচুর গাছ বেরিয়েছে 15ই আগস্টের এটাই, এবং দর্শক বন্ধুরা সাড়াও দিয়েছেন, এবং বলবো না সবাই ভালো বলেছেন, সবাই ভালো খারাপ সব মিলিয়ে মিশিয়েই বলেছেন। কারণ হচ্ছে কি, কিছু এরকম হয়েছে যে এত অর্ডারের চাপ ছিল, কিছু অর্ডারের গাছ ছোট দিতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ হচ্ছে কি, মাল একদিনে যদি 20-25টা করে অর্ডার ঢোকে, এবার কোন গাছটা কি বেরোচ্ছে তো বুঝতে পারছি না।
না
লাস্টে কি হয়েছে, যাদের লাস্টের দিকে অর্ডার ছিল তাদের প্রবলেমটা তাদের দিকেই হয়েছে একটু।
মানে মেলাতে গিয়ে মিলেনি মাল।
মেলাতে গিয়ে মেলা তখন ছোট গাছ দিতে হয়েছে দাদা, ঠিক আছে।
হুম
তো তার জন্য খুবই দুঃখিত, এবং আশা করছি মানে সামনের বছর বা আর গাছের দাম অফারের যেটা দিয়েছিলাম সেই অফারের দামে কিছু গাছ কিছু কিছু দেবো আপনাদের, যারা নেবেন, ঠিক আছে।
হুম হুম
এই নাই যে অফার চলে গেছে বলে ওই দাম নেবো না, নেবো, কিন্তু তার জন্য কোয়ান্টিটিটা বেশি নিতে হবে। মানে অফারে,
হ্যাঁ, দেখলাম দু একজন কমেন্ট করেছিলেন, দাদা অফারটা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ অফার শেষ, অফার শেষ বলতে গেলে যেটা 20 পিসের জায়গায় ওটা 30 পিস, একটু অফারের রেটে একটু জাস্ট বাড়বে, ঠিক আছে। মানে যেটা 100 টাকা ছিল 100 টাকারটা হয়তো মানে খুব বেশি বাড়াবো না, 105 টাকা করবো, 5 টাকা বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে হচ্ছে যদি 20 পিস নেন 105 টাকা করে দাম নেবো, কারণ এই কারণেই নেবো, 105 মানে 105ই নেবো, কিন্তু তার থেকে কমাবো না।
হুম, আচ্ছা, তোমার তো প্রায় তিনটে আমি দেখলাম মানে ভাগ ভাগ করা রয়েছে। এই যে ভাগ পাটে আমরা রয়েছি, এই পাটে এইগুলো।
এই পার্টটা একদম নতুন ভ্যারাইটি, লেটেস্ট ভ্যারাইটি যেগুলো, ঠিক আছে।
আচ্ছা,
লেটেস্ট ভ্যারাইটি মানে আমি আপনাদের দু একটা ছবি দেখালে বুঝতে পারবেন লেটেস্ট মানে কীরকম লেটেস্ট।
দেখুন মোটামুটি সব কিন্তু গ্রাফটেড রয়েছে।
ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওটা সিডগন গাছ, একদম নতুন ভ্যারাইটি, সিডগন রোজি ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এই গাছগুলো, ওই গাছ কটা, ওই হ্যাঁ লম্বাগুলো, ওগুলো প্রায় 10-12টা আছে, সিডগন রোজি ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ বুঝলি, লম্বাগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ওইখান থেকে এগুলো সব নতুন ভ্যারাইটি। মানে সিডগন রোজি মানে দেখুন ওই ভ্যারাইটিটা কিন্তু আমার ছাড়া অন্য কারোর কাছে পাবেন না। দেখুন ভ্যারাইটিগুলো দেখুন একটু, নতুন ভ্যারাইটি।
দাঁড়ান আসছেন, একটু ইয়ে করেন।
না ব্রাইটনেসটা একটু বাড়ে।
হ্যাঁ এবার এসছে।
হ্যাঁ দেখুন ভ্যারাইটিগুলো, দেখুন ভ্যারাইটিগুলো জাস্ট দেখাচ্ছি আপনাদের। এই ভ্যারাইটিগুলো মোটামুটি আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
আচ্ছা
দেখুন কালার দেখেছেন প্রত্যেকটা কালারের মধ্যে।
আচ্ছা, ক্যাটালগ তো পাঠিয়ে দেন তো আপনি, যারা নতুন।
হ্যাঁ ক্যাটালগ অবশ্যই ক্যাটালগ পাঠাবো। জাস্ট আমি মানে এই ছবিগুলো দেখাচ্ছি যাতে দর্শক বন্ধুরা বুঝতে পারে যে নতুন ভ্যারাইটি বলতে গেলে কোন ভ্যারাইটিগুলোর কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখুন কালার দেখুন, অপূর্ব কালার।
অসাধারণ কালার।
এগুলো একটু দাম বেশি হলেও কি হবে, মানে অ্যাভেলেবেল, আকিরা 2 অ্যাভেলেবেল, হং অ্যান্ড হানি, এগুলো সব নতুন ভ্যারাইটির মধ্যে পড়বে, বুঝতে পেরেছেন? আমি প্রত্যেকটা জাস্ট ফার্স্ট দেখাচ্ছি, কারণ এত তো ধরে ধরে দেখানো সম্ভব হবে না। দেখুন কালারটা দেখুন, অপূর্ব কালার।
আচ্ছা, আপনি এক কাজ করবেন, আমাকে কিছু ছবি দেবেন, ঠিক আছে? আমি স্ক্রিনে তুলে দেবো।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবেন, তাতে দর্শক বন্ধুদের মুনবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে তুলে দেবো।
অপূর্ব কালার, অপূর্ব কালার ছিল।
হুম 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 হুম,
আর এই কটা গাছ আছে, আবার ফের নতুন করে বাঁধা হয়েছে। এই যে এখানে কটা, এই কটা মুনবে রয়েছে।
এই কটা।
হ্যাঁ আবার ফের শেষ হয়ে গেছে, আবার ফের মানে পাঞ্চালি, মুনবে, ওদিকে হচ্ছে এক্সোটিক বিউটি, 7 লেয়ার, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি।
হুম,
মোটামুটি ধরে রাখুন নতুন ভ্যারাইটি প্রায় 60 থেকে 65খানা নতুন ভ্যারাইটি মানে আপনাদের জন্য। এই হ্যাঁ অবশ্যই কুঁড়ি আসার সময় চলে এসেছে দাদা, সব কুঁড়ি আসার সময় চলে এসেছে।
আচ্ছা দাদা, এগুলো দেখছি বেশ কুড়ি এসছে তো সব।
কারণ দেখুন এই যে লাস্ট 1-1.5 মাস ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, যে পরিমাণে মানে প্রত্যেকটা গাছে দাঁড়ালে এত এই সময়ে এই আগস্টের মানে আপনি আগস্টের 31 আগস্টে যে ভিডিওটা করছেন, 31 আগস্টে দেখতে পেতেন যে পুরো সব গাছে ফুল ভর্তি হয়ে থাকতো এই সময়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই ওয়েদারের জন্য এতটাই বাজে ওয়েদার গেছে, তো সব গাছের কুঁড়ি কুড়ি কীরকম হচ্ছে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি, এখানে একটা এই দেখুন, এই দেখুন ফোটার আগে নষ্ট হয়ে যাচ্ছে।
এই শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, ফোটার আগে নষ্ট হয়ে যাচ্ছে।
তো সমস্যাটা এটাই দাঁড়াচ্ছে। তো এই কারণে এবারে আশা করছি এবারে যা ওয়েদারটা হয়েছে আবার ফুল আসবে। এইগুলো সব একদম নতুন ভ্যারাইটি, এবং এইগুলো সব পেটেলসটাকে, এইগুলোর দু একটা ছবি আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু একটা জিনিস বলে রাখি, যেগুলো ডাবল পেটাল আর সিঙ্গেল পেটালের মধ্যে, ডাবল পেটালে কিন্তু দেখুন এই যে এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে 25 42, এক মিনিট ছবি দেখাচ্ছি আপনাকে, যে ছবিটা দেখাবো এই ছবিটাই পাবেন।
এই যে 25-42,
না ধরুন দেখি, অসাধারণ কালার।
অসাধারণ কালার। এইটা এই এত এত গাছ আছে, ঠিক আছে, আপনার জন্য সব রেডি গ্রাফট মোটামুটি 25-8 ওইখানে রয়েছে।
আচ্ছা,
দেখুন এই 25-8 হচ্ছে এইখানটা, মানে সব সিরিয়াল মোটামুটি
কালার কিরকম ডিটো আসবে? হ্যাঁ, একটু একটু সরান দেখি, ওই কালারটা দারুণ অসাধারণ লাগছে কিন্তু কালার।
অসাধারণ কালার, মানে ডিটো আসবে বলতে দেখুন এগুলো তো ক্যাটালগগুলো পুরো থাইল্যান্ডের, একটু কালার এদিক ওদিক হবে,
কালার দেখুন। হ্যাঁ, হুম, একটু হালকা।
একটু এদিক ওদিক হবে দাদা, এইভাবে বলবো না যে একদম ডিটো আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো এই দেখুন 46, ফুলটার লেন্থ দেখেছেন প্রায় 3 সেন্টিমিটার, এই যে 46,
হুম, একটু ক্যামেরাটা দিকে ঘোরান দেখি। হ্যাঁ,
কত বড় ফুল।
আচ্ছা, এই যে বড় গাছগুলো, এই যে মানে হেলদি যে গাছগুলো, এগুলো তো বিক্রি তো, সেল তো?
হুম হুম হ্যাঁ, এগুলো দেখুন এই গাছগুলো বিক্রি আছে। এই গাছগুলো এখন বেসিক্যালি যেটা আমি বলবো, এই যে দেখতে পাচ্ছেন তো, এগুলো সব মাদার নতুন ভ্যারাইটি, মাদার কাটিংগুলো বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা
মাদার কাটিং যেগুলো আছে সেইগুলো বিক্রি আছে। আর এইগুলো হ্যাঁ দেবো, দেবো না না, অবশ্যই একটু দাম বেশি হবে, তো সেম অল্প রেঞ্জে দিতে গেলে এই মাদার কাটিংগুলো দিতে পারবো, কিন্তু এই গাছগুলো দিতে পারবো না।
আচ্ছা, হুম। আচ্ছা, একটা কথা বলি দাদা, এর আগে যখন আমি ভিডিও করেছিলাম, আপনারা গাছ কি করেন যে এখান যখন কুরিয়ার অর্ডার হয় আর কি, গাছগুলোকে তুলে পুরো রোদটা শুকান, শুকিয়ে তারপর পাঠাচ্ছেন বাড়ির কাছে।
হ্যাঁ বলুন। হুম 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 হুম
পাঠিয়ে কি বলে দেন যে কীভাবে বসাবে তারা, কি মিডিয়া দিয়ে? এটা কি
হ্যাঁ মোটামুটি তো দেখুন মিডিয়া আমি বলবো
মানে অ্যাকচুয়ালি অনেকে এটা বলে রাখি, কেউ বাজে মন্তব্য করবেন না, অনেকে জানেন কিন্তু যারা নতুন তারা তো জানবে না, সেই জন্য বলে এটা।
সিম্পল, একদম সিম্পল জিনিস।
হুম
আমি বেশি ইয়ে বলবো না, এই করুন সেই করুন বলবো না। দেখুন একটা জিনিস দেখতে চোখে পড়লো, এই যে একটা ভ্যারাইটি দেখিয়েছিলাম আপনাদের, মনে আছে কিনা জানি না, দু রকম পাতা, তার কিন্তু ফুলের কুঁড়ি চলে এসছে।
হুম হুম, দুরকম পাতা কুড়ি চলে এসছে এই যে।
কুঁড়ি এসে মানে খুব শিগগিরই তার মানে এর গ্রাফটিং হবে।
আচ্ছা আচ্ছা,
ফুলটা দেখতে পাচ্ছি, পাতাটা অপূর্ব পাতা।
পাতাটা সুন্দর দেখতে।
আমি যদি এই গাছ যদি এক্ষুনি এ করি এক্ষুনি সেল হয়ে যাবে, কিন্তু ফুলটা একটু দেখাটা একটু দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুলটা হলে মোটামুটি মানে ভ্যারাইটিটা সম্বন্ধে একটু বোঝা যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, যেটা বলছিলাম আর কি, পটিংটা।
হ্যাঁ, তো পটিং মিক্স দেখুন, আমি দর্শক বন্ধুদের বলবো একদম ইজি, সব থেকে ইজি প্রসেস যেটা সেটা ফলো করুন। ইজি প্রসেস বলতে কি, আপনারা 60 থেকে 70% রেড স্যান্ডিং, লাল বালি, আর 30% ভার্মি ইউজ করুন, আর কিছু করতে হবে না, আর এতেই এনাফ, এতেই এনাফ।
হ্যাঁ, আর কিছু লাগবে না। আচ্ছা আচ্ছা,
এবার অনেকে অনেক ধরনের বলবে, সবার সব কথাকে মান্যতা দিয়েই আমি বলছি, এইটা যদি কেউ দেয় তাতেই গাছ মোটামুটি এনাফ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা। অ্যাকচুয়ালি যেহেতু আপনি এত কাজ করছেন, আপনার অভিজ্ঞতা তো ভুল হবে না।
হ্যাঁ, আমার দেখুন এই যে এখন যে কোকোপিটটা করছি, কোকোপিটের গাছে আমার মোটামুটি কোকোপিট আর 70 থেকে 80% কোকোপিট আর ভার্মি আমি এই দিয়ে গাছ করছি, আর কোনো কিছু দেখুন গাছের চেহারা দেখুন, আমি কোকোপিট আর ভার্মি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এর মধ্যে সব কোকোপিট আর ভার্মি।
দেখুন আমি কিছু বলবো না, আপনারা দেখুন গাছের চেহারাগুলো দেখুন,
আচ্ছা, হুম, এই প্রত্যেকটা কোকোপিটে ভার্মি দেওয়া, এই দেখুন
গাছের হেলথটা দেখুন শুধু। হ্যাঁ, এবারে বলতে পারেন একটু ড্রাই আছে জল কমের জন্য, এবারে এদিক প্রচুর কাজের চাপের জন্য জলটা সেভাবে দেওয়া হচ্ছে না রেগুলার বেসিসে, দিলে মোটামুটি সব গাছে দেখুন কম বেশি কুঁড়ি চলে এসেছে।
কুড়ি চলে, হ্যাঁ এই সব কুড়ি চলে আসছে। এই যে মানে মোটামুটি আমি চেষ্টা করবো তাহলে এই কুড়িগুলো ফুললে না একটা ভিডিও করার, কারণ আমি যখনই আসছি তখনই দেখছি মানে ফুল দেখাতে পারছি না খুব ভালো।
একদম একদম একদম। সমস্যাটা হচ্ছে দাদা দেখুন, সমস্যাটা হচ্ছে কাস্টমারদের এত চাপ থাকে তো, এবং ফুলের কুঁড়ি বা ফুল ফুললে না সেই গাছটা আর থাকছে না।
হুম হুম হ্যাঁ সে তো অবশ্যই, মানে ফুল দেখলে তো সে ফুল দেখেই নেবে গাছটা।
একদম একদম একদম।
আপনি যদি ক্যাটালগ দেন বা বলেন যে এই ফুল হবে, মানুষ ফুল গাছটা আগে নেবে।
ও, আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কাছে যে ভ্যারাইটিগুলো আছে না, ফুল ফুললে তার দিকে কেউ মানে না তাকিয়ে কেউ যেতে পারবে না, একদম না তাকিয়ে সে অন্যদিকে ফিরতে পারবে না।
হ্যাঁ ফিরে থাকতে পারে না। আচ্ছা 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 দাদা একটা কথা বলি, তোমার এখানে যারা আসবে তাদের ঠিকানাটা বল।
ঠিকানাটা প্রথমে বারুইপুরে নামবেন, বারুইপুর স্টেশন, স্টেশন বারুইপুর এসে ওখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি অটো ধরবেন, সীতাকুণ্ডুর অটো।
হুম হুম
সীতাকুণ্ডুর অটো ধরে নামতে হবে ময়নারপোল স্টপেজে নামতে হবে।
আচ্ছা
ময়নারপোল স্টপেজে নেবে, ওখানে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন যে নার্সারিতে যাবো অ্যাডেনিয়াম বা জয়দেব প্রামাণিকের বাড়ি যাবো বা মিলন তীর্থ ক্লাব
হুম
বললেই সবাই দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, ফোন নাম্বারটা 9433516670।
আচ্ছা এখানে একটা কথা বলি আমি, আপনি তো কুড়ে যখন করেন তখন তো গাছটা তুলে দেন, আর যখন এখানে সে গাছ নিচ্ছে তখন কি আপনি এইভাবে দিচ্ছেন?
একদম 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 এইভাবে দেবো, এইভাবে পট সমেত দিয়ে দেবো, পট সমেত দিয়ে দেবো।
এই পট হয়ে দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা
শুধু একটাই কথা বলবো, যে গাছগুলো কোকোপিটে থাকবে সেগুলো গিয়ে আপনারা রিপোর্ট করে নেবেন, কারণ কোকোপিটের বৃষ্টির জলে থাকলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা পচে যাবে।
আর আরেকটা দর্শক বন্ধুদের বলি, দেখুন খাবার, অ্যাডিনিয়ামের খাবার বলতে গেলে কিচ্ছু লাগে না। আমি কিন্তু বেসিক্যালি একটাই খাবার দিই, সেটা হচ্ছে এই পুকুরের জল, আর কিচ্ছু দিই না, কোনো খাবার দিই না।
হুম আর কিচ্ছু না, পুড়ে যাবে খালি। আচ্ছা আচ্ছা
যে পুকুরের জল রেগুলার বেসিসে আমার এই পুকুরের জল পড়ে, ব্যাস এটাই হচ্ছে খাবার, আর কিচ্ছু দিই না আমি।
মানে জলটা কি পাত্তা দেন না শুধু মাটি স্প্রে করে দেন?
সব এক যে আমি তো এই যে মেশিন, এই যে পাইপ আছে, জলটা দিয়ে এই পাইপ মেশিনের সাহায্যে পুরো এতে জল দিই, ব্যাস ব্যাস এটাই আমি খাবার, আর কোনো কিছু কিন্তু খাবার দেয় হ্যাঁ, বৃষ্টির জল বা পুকুরের জল কিন্তু এর মতো ভালো জিনিস কিন্তু কিছু হয় না, ঠিক আছে, গাছের গ্রোথের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা স্প্রে করে দেন। হুম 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 অবশ্যই দেখবেন, আমি কাস্টমারদের মানে দর্শকদের মধ্যে বলছি, যে কোনো জঙ্গল বা ফাঁকা মাঠ দেখবেন অন্যান্য সময় ফাঁকা থাকে, বৃষ্টি হলে সেখানে কিন্তু প্রচুর জঙ্গল হয়ে যায়।
একদম একদম একদম। আরেকটা জিনিস আমি আপনাদের বলি, দেখুন আমার এই নার্সারিটা এখনো পর্যন্ত কিন্তু 1 বছর হয়নি, ঠিক আছে।
হুম
গত বছর মোটামুটি ফেব্রুয়ারি মাস আসলে মোটামুটি 1 বছর হবে, মানে সেলিং কাউন্টে 1 বছর হবে।
আচ্ছা
তার আগে পুজোর সময় মানে ধরুন নভেম্বর ডিসেম্বর থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম, করবো বলে, মোটামুটি সামনের বছর হলে 1 বছর হবে।
হুম
তো 1 বছরের মধ্যে আপনি আপনাদের সুবাদে মানে মোটামুটি যতটা ভালোবাসা পেয়েছি এবং যতটা পেরেছি নতুন নতুন কালেকশন করার চেষ্টা করেছি, করছি, এবং আশা করছি আপনাদের মানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি কোনো কিছু গাছ পাঠিয়ে থাকি কোনো সমস্যা হয় আপনারা বলবেন, আমি চেষ্টা করব রিপ্লেসমেন্ট করে দেওয়া বা কিছু।
হুম হুম
এরকম দেখুন একটা দুটো গাছ দিলে যে আমার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে বা আপনার কোনো কিছু হবে না, কারণ কি শখের জন্য আপনারা করছেন গাছ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
একটা দুটো যদি গাছ দিলে যদি আপনারা পয়সা দিয়ে নিচ্ছেন, সে হয় দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম
কিন্তু একটা জিনিস মানে যা সমস্যা হবে বলবেন, বললে সঙ্গে সঙ্গে সলিউশন হয়ে যাবে।
আচ্ছা,
আর যত দিন যাচ্ছে তত কিন্তু আমি আস্তে আস্তে আমার কোয়ালিটি বলুন এ বলুন, আপনি যখন ফার্স্ট এসেছিলেন আর এখন এসেছেন, দুটো গাছের মধ্যে কি তফাৎ?
পার্থক্য অবশ্যই অবশ্যই অবশ্যই। কেননা এই যে গাছের এই যে হেলথগুলো এত সুন্দর, এই গাছগুলোর দেখুন অসাধারণ কিন্তু, কটেক্স যেমন মোটা কিন্তু গাছের গ্রোথ কিন্তু এই সাইডেও।
হ্যাঁ, মানে গাছ যত দিন যাচ্ছে দাদা পরিবর্তন তত তো পরিবর্তন হবে আশা করছি।
হুম আপনি তো অনেক রকমভাবে ট্রাই করেছেন আর কি, মাটি দিয়ে করেছেন, বালি দিয়ে করেছেন, ভার্মি দিয়ে করেছেন, কোকোপিট দিয়ে করছেন।
হ্যাঁ, মোটামুটি বালি দিয়ে করেছি, বালি দিয়ে করেছি, কোকোপিট দিয়ে এখন করছি। এটাই মোটামুটি চিন্তা ভাবনা নিচ্ছি কোকোপিট দিয়ে করবো, তাতে গাছটা মানে সহজে জিনিসটা ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আর আপনারা বলে যদি সেট থাকে তবেই কোকোপিট ইউজ করবেন, নাহলে এই কোকোপিট করতে যাবেন না, কারণ নাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো অসুবিধা কি, যে যেই মিডিয়ায় আপনি যাই করুন না কেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাছের কোয়ালিটি।
হুম
আশা করছি আরও ভালো গাছের কোয়ালিটি আমি মানে নেক্সট যখন ভিডিও হবে আমি আরও মানে গাছ যখন রেডি হবে, রেডি হলে কীরকম কোয়ালিটির গাছ দিচ্ছি সেরকম দেখুন।
হুম হুম
এইখানে গাছ দেখুন, একটা গাছ আপনি কিন্তু খারাপ বলতে পারবেন না।
না না না, অসাধারণ, মানে ছোট্ট পটেই অসাধারণ দেখুন গাছের কোয়ালিটি দেখুন।
আর আরেকটা জিনিস বলে রাখি, অ্যাডেনিয়াম কখনো সবসময় বড় পটে দেবেন না, ছোট থেকে দেবেন, যখন পট ফাটাবে দেন পট চেঞ্জ করবেন, তাহলে কিন্তু গাছের কিন্তু একটা শেপ আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনাদের মূল্যবান জানাতে কিন্তু ভুলবেন না।
দেখুন এটা দেখুন,
তো এটা কি হলদে?
অপূর্ব একটা কালার।